বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছু নেই। তাও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমত্ববোধ চলতেই থাকবে, আর এই মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে সারা জীবন। ভিউয়ার্স, চিত্রনায়িকা বুবলির পরে এবার অপু বিশ্বাস যেন আব্রাহাম খান জয়ের সাথে চিত্রনায়ক শাকিব খানের অসাধারণ কিছু ফটো আপলোড দিয়ে কি বলছেন তিনি, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বুবলির ফেসবুক পেজে শেহজাদ খান বীরের সাথে শাকিব খানের খুনসুটির বেশ কয়েকটি ফটো আপলোড দিয়েছেন। সেই ফটোগুলো দেখে শাকিব খানকে প্রশংসায় ভাসিয়েছেন দর্শকবিন্দুরা। তবে তার এক ঘন্টা পর দেখা গেল এক ভিন্ন চিত্র। চিত্রনায়িকা অপু বিশ্বাস তার ফেসবুক পেজে আব্রাহাম খান জয় এবং শাকিব খানের সাথে ওঠা বেশ কয়েকটি ফটো আপলোড দিয়েছে। ফটোগুলো দেখেই মনে হচ্ছে যে আব্রাহাম খান জয় এবং shakib khan তারা একে অপরে পরম আদরে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। সত্যি বাবা ছেলের এমন পিক দেখে অনেক বেশি খুশি হয়েছেন আব্রাহাম খান জয় ও শাকিব খানের ফ্যান ফলোয়াররা। তবে এদিকে বাবা ছেলের এই অসাধারণ মুহূর্তের ফটোগুলো আপলোড দিয়ে চিত্রনায়িকা অপু বিশ্বাস আবার ক্যাপশনে লিখেছেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছু নেই। তাও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমত্ববোধ চলতেই থাকবে, আর এই মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে সারা জীবন। পাশাপাশি শাকিব খানের নাম মেনশন করে দিয়ে ভালোবাসা প্রকাশ করেছেন অপু বিশ্বাস। ভিউয়ার্স, shakib khan তার দুই ছেলেকে সমানভাবে ভালোবাসেন, তারই নিদর্শন স্বরূপ আজকের এই ভিডিওটি। বীরকে যতটুকু ভালোবাসেন ঠিক ততটুকুই আব্রাহাম খান জয়কেও ভালোবাসেন shakib khan. সময় সুযোগ পেলেই দুই ছেলেকে সমানভাবে সময় দেন shakib khan, আর এমনটি দেখা যাচ্ছে সম্প্রতি সময়ে। বাবা হিসাবে শাকিব খানকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।